হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দশ বছর সকলের থেকে আড়ালে এক গুহায় বসবাস করত। আর গোত্রের লোকদের দেবদেবীদের আসরত দেখিয়ে দিতে সে সব মূর্তি ভেঙে দেয় এবং বলে, যারা নিজেদের রক্ষা করতে পারে না তারা তোমাদের কিভাবে রক্ষা করবে? এর ফলে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বন্দী করা হয় এবং নমরুদের দরবারে নিয়ে যাওয়া হয় এবং namrud তাকে জিজ্ঞাসা করেন, হে ইব্রাহিম, তোমার প্রতিপালক কে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জবাব দিলেন, যিনি এক, যার কোনো শরিক নেই, যিনি আরশের অধিপতি। namrud রেগে গিয়ে তার লোকদের বললেন, ওকে পুড়িয়ে ফেলো। namrud বলল, একটি অগ্নিকুণ্ড তৈরি করো আর হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে জ্বলন্ত আগুনে ফেলে দাও আর পাহারা দাও যেন তার কোনো সাহায্যকারী তাকে সাহায্য করতে না আসে। সাত দিন পর পূর্ণ অগ্নিকাণ্ড তৈরি হলো, কিন্তু সমস্যা হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে কেউ আগুনে নিক্ষেপ করার জন্য কেউ আগুনের ধারেও কাছেও পৌঁছাতে পারছে না। মহান আল্লাহ তাআলা বললেন, হে অগ্নি, তুমি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্য শীতল ও নিরাপদ হয়ে যাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চল্লিশ দিন পর্যন্ত অগ্নিকাণ্ড ছিলেন। এরপর লোকরা দেখল হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সম্পূর্ণ সুস্থ, জীবিত অগ্নিকাণ্ড থেকে বেরিয়ে এসেছে। এতে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সম্প্রদায় হতবাক হয়ে পড়েছিল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর হাতে নমরুদের পরাজয় ঘটবে একথা শুনে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে হত্যার জন্য লোক পাঠালো, কিন্তু তারা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে পেলেন না। এতে namrud রেগে গিয়ে খোদার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা দিল, উড়ে চলল। উত্তপ্ত আকাশে যখন পৌঁছালো, হঠাৎ যেখানে আকাশ থেকে বা পৃথিবী কিছুই আর দেখা যায় না। এরপর namrud তীর নিক্ষেপ করার পরিস্থিতি নিলেন। তারপর একের পর এক তারা তীর উপর দিকে নিক্ষেপ করলেন। সে সময় মহান আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালামকে বললেন, আমার এই বান্দা যেন নিরাশ না হয়। মহান আল্লাহর কথা শুনে হযরত জিবরাইল আলাইহিস সালাম তীরের মাথায় রক্ত লাগিয়ে ফেরত পাঠান। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের খোদাকে হত্যা করে পেরেছে, নাউজুবিল্লাহ। তীর নিক্ষেপ শেষ হলে namrud পৃথিবীর বুকে ফিরে আসে। মাটিতে অবরুদ্ধ করার পর নমরুদের রক্ষীরা নিক্ষেপ করা তীরগুলি কুড়িয়ে নিয়ে আসে। যেগুলো পাওয়া গেল তার সবগুলোতেই রক্ত রঞ্জিত। namrud রক্তমাখা তীরগুলি দেখে আনন্দে আত্মহারা হয়ে গেল এবং বলে উঠল, নিশ্চয়ই আমরা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের খোদা এবং স্বর্গের সব বাসিন্দাদের হত্যা করতে সমর্থন পেয়েছি এবং তার সাক্ষ্য বহন করে তীরে লেগে থাকা রক্তই। আল্লাহ হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে জানিয়ে দিলেন, ইব্রাহিম, নমরুদকে সতর্ক করে দাও, তার উপর শাস্তি আসার আগেই। সুতরাং হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের কাছে গেলেন তাকে সতর্ক করার জন্য, কিন্তু তাকে দেখে উপফল হলেন। namrud আরও বললেন, নিশ্চয়ই আমরা তোমার খোদাকে হত্যা করেছি, নাউজুবিল্লাহ। সঙ্গে সঙ্গে তীরগুলো দেখালেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমার শেষটা চিরজীব, চিরস্থায়ী, তখন namrud বললেন, তিনি যদি মারা না যান তবে সৈন্যদলকে একত্রিত করতে বলো, আমি সৈন্যদল নিয়ে ময়দানে আসবো করছি। একথা শুনে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তাকে বলেছিলেন, আল্লাহকে ভয় করেন, তিনি তো আপনাকে রাজ্য রাজত্ব দান করেছেন, আর তিনি পরাজয়ের প্রতিফলন দাতা। নির্দিষ্ট দিনে নমরুদের সেনাবাহিনী ময়দানে সমবেত হলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, কোথায় তোমার রবের সেনাদল? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দূর আকাশের দিকে আঙ্গুল দিয়ে দেখালেন, দূরের কালো রঙের একটা মেঘ দেখা যাচ্ছিল। যখন সেটা কাছে এলো, লাখ লাখ মশার গুনগুন শব্দ ময়দানে মুখরিত হলো। কিন্তু ফেরাউন অব্যগের সুরে বললেন, এ তো মশা, তুচ্ছ প্রাণী, তাও আবার নিরস্ত। এ সময় প্রত্যেকটি মশাই সৈন্যের মাথার ওপর মশা অবস্থান নিল। এতপর তাদের পুজে উঠার পূর্বতেই মশাগুলো তাদের নিজেদের অজান্তে আহত বা নিহত করে ফেললেন। মশার সঙ্গে যুদ্ধ চলাকালীন namrud পালিয়ে প্রাসাদে চলে আসলো। এমন সময় একটি দুর্বল ল্যাংড়া মশা তাকে তাড়া করল এবং কিছুক্ষণ মাথার চারপাশে ঘুরে নাসিকা পস্তিকি মস্তিকে ঢুকে পড়ল। তারপর মজক দর্শন করা শুরু করল। namrud যন্ত্রণা অস্থির হয়ে নমরুদের ন্যায় প্রাসাদের প্রবেশ করল এবং যন্ত্রণায় দিশাহারা হয়ে পাদুকা নিয়ে নিজের মাথায় আঘাত করতে শুরু করল। পাদুকা দিয়ে আঘাত করতে মশার সংশোধন বিরত থাকে, বাকি কোনো কিছুরই আঘাতে সংশোধন বন্ধন হয় না। অবশেষে মাথার মৃত্যু আঘাত করার জন্য একজন সর্বক্ষণিক কর্মচারী নিযুক্ত করল namrud. দীর্ঘ চল্লিশ বছর তাকে এই দুঃসহ যন্ত্রণা ভোগ করতে হয়েছিল। সে সময় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার সাক্ষাতে বললেন, হে namrud, নিজের মাথায় নিজের পাদুকা দ্বারা আঘাতের জন্য গোলাম নিযুক্ত করা রাখা জঘন্য। আরো বলল, এখনো সময় আছে, আল্লাহকে সর্বশক্তিমান এবং অদ্বিতীয় বলে স্বীকার করে। কিন্তু namrud বললেন, হে ইব্রাহিম, আমি দুনিয়ার অধিষ্য, অন্য খোদাকে আমি স্বীকার করি না। নমস্কার।